আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা হচ্ছে ঈদের আগে, অনেক আগে থেকেই ফার্মিং করার যেহেতু একটা শখ ছিল, সেই শখ থেকে বা ইচ্ছা ছিল, সেই ইচ্ছা থেকেই আমি গেছিলাম হচ্ছে নিকলি হাওরে। ওইখানে এক ভাই ভেড়ার খামার করে, ওই ভেড়ার খামারটা ভিজিট করতে গেছিলাম এবং ওনার কাছে কিছু পরামর্শ জানতে গেছিলাম আর কি। সো এর আগেও কখনো ওইদিকে যাওয়া হয় নাই, তখন তো দেশের বাইরে ছিলাম। এই যে রাস্তাটা, এই রাস্তাটা তো আমাদের ওই যে আব্দুল হামিদ উনি করছিল আর কি, প্রেসিডেন্ট। তো এই প্রথম আর কি এই রাস্তা দিয়ে যাওয়া, এর আগে কখনো যাই নাই, যেহেতু রাস্তা যখন ছিল তখন আমি বিদেশে ছিলাম। সো যাইতেছি হচ্ছে নিকলি এখন। অনেক সুন্দর জায়গা, আসলে চমৎকার জায়গা এটা। আসলে এখানে না গেলে বোঝা যাবে না। দুই পাশে হচ্ছে পানি আর মাঝখানে সুন্দর রাস্তা, চমৎকার একটা রাস্তা। সো আমাদের এখান থেকে নিকলি হাওর খুব বেশি দূরে না, আনুমানিক 10 কিলোমিটারের ভিতরেই হবে, বেশি হবে না আর কি। সো আমাদের বাড়ি থেকে 20 টাকা ভাড়া লাগে ওই এক জায়গায় যাইতে, ওখান থেকে আবার 20 টাকা লাগে। যাচ্ছি হচ্ছে নিকলি দামপাড়া। এখান থেকে দামপাড়া বাজারে যাইতে হবে। বাজার থেকে একটু হাঁটার পর গুদারাঘাট আছে, ওই গুদারাঘাট থেকে তারপরে আর কি ওনার কাছে যাইতে হবে। তারপর এখানে গুদারাঘাট চলে আসলাম আস্তে আস্তে এখানে। সো গুদারাঘাট থেকে ট্রলারে ওই পারে যেতে হবে। ওই পারে সম্ভবত ওই পারে 10-15 মিনিট লাগে আর কি ওই পারে যাইতে। যাওয়ার সময় ট্রলার ভাড়া নিল হচ্ছে 20 টাকা, আবার আসার সময় নিল 15 টাকা আর কি। সো ওখানে ওই পারে যেতে হবে, ওই পারে 15-20 মিনিট লাগবে আর কি। সো ট্রলার ছেড়ে দিছে অলরেডি, আমরা যাইতেছি। ওনার সাথে, ভাইয়ের সাথে কথা হইছে, উনি ওই পারে দাঁড়ায় আছে আর কি। ওইটা হচ্ছে কি যেন নাম, ওটা বলেছে নোয়াপাড়া না কি যেন নাম আর কি জায়গাটা। সো ভাই ওইখানে দাঁড়ায় আছে এখানে। তো চলে আসলাম এখানে। চমৎকার জায়গা, আসলে বলার মতো না। এটা এখনও পুরোপুরি পানি আসে নাই, পানি আসলে আরও ওইগুলা মানে ভরে যাবে আর কি পানিতে। সো ভাই চলে আসছে। সো ভাইয়ের খামারে নিয়ে আসলো, দেখাইতেছে যে কিভাবে ঘর করতে হবে, কিভাবে কি করতে হবে। উনি সব কিছু আমাকে বলতেছে আর কি, কতটুকু উঁচা করতে হবে। এখানে হচ্ছে উনি এই সাইড দিয়ে গরু পালে, ছোট বড় 60টা গরু আছে ওনার। এই 60টা 50,000 টাকা দিয়ে কিনছিল বলতেছিল আর কি। তারপর হচ্ছে যে ওই সাইডে ইয়া করে, ওই সাইডে হচ্ছে ভেড়ার খামার, আর ওই যে বস্তাগুলা এগুলা হচ্ছে সাইলেজের জন্য। আর এই যে নিচে এতটুকু উঁচা, আর ওই সাইড দিয়ে পাকা করা আছে।
ওই যত প্রস্রাব পায়খানা আছে সব ওদিক দিয়ে চলে যায় আর কি, পাইপ দিয়ে পানি দিয়ে সব মানে ফেলে দিতে পারে। আর ওনাদের যেহেতু হাওর অঞ্চল, সো যখন বেশি পানি থাকে আর ঘাস থাকে না, তখন উনি মানে সাইলেজ করে রাখছে, ভুট্টা দিয়ে সাইলেজ করে রাখছে, সাইলেজ দিয়ে উনি সব কিছু করে আর কি। গরু এবং ভেড়া, যেই ভেড়ার কাজটা উনি সাইলেজ দিয়ে চালায় দেয় আর কি। তারপর হচ্ছে যে উনি আবার আলাদা আলাদা রাখছে, এখানে হচ্ছে উনি পাঠাগুলা রাখে, কারণ পাঠাগুলা একসাথে থাকলে মারামারি করে, এই জন্য পাঠা রাখে আলাদা। আর এই সাইডটাতে বাচ্চা রাখে আর কি, বাচ্চাগুলো আলাদা রাখে আর মা ভেড়াগুলো আলাদা রাখে। তো ওনার কাছে হচ্ছে ছোট বড় 100 ভেড়া ছিল। সো এখন তো পানির চলে আসছে হাওরে, যার কারণে কিছু ভেড়া কমাইছে। এখন 83 না 87টা ভেড়া আছে ওনার কাছে, তার মধ্যে 40টা মা ভেড়া আছে আর কি। আর দুইটা পিচ্চি রাখা আছে, ওনার মূলত ওই যে দুইজন পিচ্চি দেখা যায় দূরে, ওই দুজনেই মূলত আর কি দেখাশোনা করে। এই যে পিচ্চি খেয়াল টেয়াল রাখে। আবার ভেড়াতে নাকি একটা সমস্যা, আমি জানতাম না, ভেড়া নাকি কুকুরে ধরে। ভেড়া যদি এভাবে আপনি ছেড়ে দেন, মানে যদি দেখাশোনা না করেন আর কি, মানে কুকুরে অ্যাটাক করে ভেড়া। তো উনি ভেড়ার সেক্টরে 4 বছরের উপরে আছে। আর উনি এর আগে একটা চাকরি করতো, তারপরে এই সেক্টরে আসছে। 40টা দিয়ে শুরু করছিল, ওনার একবারেই প্রায় 17টা মারা গেছিল। ওনার মতে হচ্ছে 30% ক্রস দিয়ে যদি আপনি শুরু করেন খামার, তাহলে সবচেয়ে ভালো হয়। সাথে হচ্ছে পাঠা হচ্ছে গারলের, আর অরিজিনাল গারল হলে কিন্তু ইয়া হয় না, ওই যে বছরে দুইটা বাচ্চা দেয় চারটা বাচ্চা দেয় এমনটা হয় না। গারলে 14-16 মাসে দুইটা বাচ্চা দেয়, একটা করে বাচ্চা দেয়। আর ভেড়া একটা থেকে তিনটা পর্যন্ত বাচ্চা দেয়, যার কারণে হচ্ছে ভেড়াটা ভালো। 30% ক্রস দিয়ে শুরু করলে হয়, গারল দিয়ে ব্রিডিং করলে ভালো একটা মানে বাচ্চা বের হয়, ভালো কোয়ালিটির আর কি। আর ওনার কথা অনুযায়ী হচ্ছে যে পৃথিবীতে সবচাইতে লাভবান ব্যবসা হচ্ছে ভেড়ার ব্যবসা। উনি 5200 টাকা দিয়ে একটা ভেড়া কিনে আনছে প্রেগনেন্ট, আনার 2 মাস পরে দুইটা বাচ্চা দিছে, তারপর আবার প্রেগনেন্ট হওয়ার পর 6 মাস পরে আবার তিনটা বাচ্চা দিছে। মানে 5200 টাকা দিয়ে কেনার পর 5 মাসে 8 মাসের মধ্যে উনি বাচ্চা পাইছে হচ্ছে 5টা। সো যার কারণে উনি মানে একটা এক্সাম্পল দিল যে আসলে কতটুকু প্রফিট করা যায় ভেড়াতে। আর হচ্ছে যে ওনার কাছে 40টা মা ভেড়া আছে, এটার একটা হিসাব দিল, যেটা হচ্ছে আপনার একটা ভেড়া একদম মিনিমাম বছরে তিনটা বাচ্চা দেয়, কারণ কিছু দিবে একটা, কিছু দুইটা, কিছু তিনটা। এভারেজ আপনি তিনটা বাচ্চা যদি ধরেন, তো ওনার কাছে 40টা ভেড়ার হচ্ছে 120টা বাচ্চা উনি পায় বছরে আর কি।
120টা বাচ্চা যদি 5,000 টাকা করে বিক্রি করে দেন, আপনি নিজে হিসাব করেন, 5,000 করে বিক্রি করলে হয় কত, 6 লাখ টাকা, 120টা বাচ্চা আর কি। আর ওনার খরচ তেমন কোনো খরচ নাই, 1 টাকার দানাদার খাবারও খাওয়ায় না, এখানে হাওরেই খাওয়ায়। আর পানি যখন আসে তখন ওই যে পাড়ের যে কটা ঘাস থাকে ওগুলা খাওয়ায়, তারপর সাইলেজ করে রাখছে, সাইলেজে খাওয়ায় আর কি। সো এটা ছিল ওনার কথা। তারপরে ওনার কাছে পরামর্শ নিয়ে আসলাম। দেন চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ যদি ভেড়ার খামারটা শুরু করি ইনশাল্লাহ আবার আপডেট ভিডিও দেব সামনে কি করি না করি। সো সবাই ভালো থাকেন আর দোয়া করেন। আসসালামু আলাইকুম।